হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চলুন জানা যাক ঢালিউড কুইন অপু বিশ্বাস কি বলেন।
আমি বলবো সাকিবকে সে ভুল থেকে শুধরানো উচিত, তার জন্য না, তার দর্শকদের জন্য। এবং সর্বশেষ কথাটা হয়তো বা সাকিবের কাছে তুচ্ছ মনে হয়, বাট আমি বলবো এটাই সবচেয়ে মেইন, তার পরিবারের জন্য। 1999 তুমি আসছো সিনেমায়, আমি একজন ওয়াইফ হিসেবে জানি যে সাকিব কত স্ট্রাগল করেছে। আমি আমার শ্বশুর শাশুড়ি, আমি তাদের পরিবারের কাছ থেকে শুনেছি যে সাকিব কত স্ট্রাগল করেছে। তাকে হচ্ছে সেকেন্ড হিরোতে কাজ করতে হয়েছে, তাকে ভালোভাবে খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। সেখান থেকে আজকে তুমি শাকিব খান এবং তোমার নামের আগে কিং খান বসে, এটা তুমি
শুরুর দিকের কথাগুলো ঢালিউড কুইন অপু বিশ্বাস চমৎকার করে বললেন এবং তিনি জানালেন, নিজের কথাও কিন্তু অ্যাড করলেন তিনি কিভাবে এসেছেন এবং শাকিব খানের সঙ্গে তার রিলেশনটা কেমন ছিল।
প্রাপ্তি। তো একটা কথা, আমিও অপু, আমাকে ইন্ডাস্ট্রিতে এসে অনেকবার সাফারার হতে হয়েছে, কারণ ওই মুহূর্তে সাকিব ভালো অবস্থানের হিরো ছিল না, বা সাকিব ওই অবস্থানে নিজেকে ওইভাবে প্রেজেন্ট করতে পারতো না যে আমাকে সেভ করতে পারবে। একটা সময় আমি আর সাকিব যখন প্রচুর ভালো সিনেমা উপহার দিতে লাগলাম, তখন সবাই আমাদেরকে নিতে শুরু করলেন যে আচ্ছা ঠিক আছে, সাকিব অপু একজন ভালো জুটি, এবং সাকিবের সেইখান থেকে একটা কিং খান নামের পরিস্থিতি চলে আসলো।
অপুর এই কথা থেকে নিশ্চয়ই আমাদের মনে পড়ে গেল সেই 2008 পর্যন্ত, কিন্তু 2006 পর্যন্ত অপু বিশ্বাস আসার আগ পর্যন্ত 8 বছর ইন্ডাস্ট্রিতে থেকেও তিনি কিন্তু তো খুব একটা কাজ করতে পারেননি অপু আসার আগে।
আমি এইটুকু বলবো যে তুমি অনেক চালাক, অনেক বুদ্ধিমান, তোমার কাছ থেকে আমার এই বুদ্ধি, তোমার কাছ থেকে আমার এই কথা বলা শেখা। তুমি যে কষ্ট করে ইন্ডাস্ট্রিতে নিজেকে জাহির করেছো, আমি যে কষ্ট করে ইন্ডাস্ট্রিতে জাহির করেছি, তুমি কাউকে ইজিলি জাহির করতে দিও না, কারণ আমরা সবাই কষ্ট করে বড় হয়েছি। আমার মা আমাকে বলে যে একটা মা হতে কত কষ্ট হয়, আজকে আমি বুঝতে পারছি আসলে একটা মা হওয়া কত কষ্টের, কত সাফারার হতে হয়। আমি 3 মাস বসে বসে ঘুমিয়েছি, আমি বিছানায় গা ঠেকাতে পারিনি। তো এটা তুমি বুঝতে দাও, যদি তুমি ভালো বন্ধু হয়ে থাকো কারু বা কিছু, তুমি তোমার পরিবারকে ছোট করে কাউকে বড় করছো, এটা তো বোকামি।
খুব চমৎকার করে অপু বিশ্বাস তার কষ্টের কথাগুলো কিন্তু ব্যক্ত করলেন। আমরা যদি বুদ্ধি থাকে তাহলে অবশ্যই শাকিব খানের এটা বোঝা উচিত।
এটা আসলে মানে শাকিব খানের কাছ থেকে আমার মনে হয় যে কোনো দর্শকই আশা করে না। কথাবার্তা বিভিন্ন রকমেরই আসে। প্রথমত আমি কাজ করতে চাচ্ছি, এটাকে মানুষ কিভাবে দেখছেন।
আদৌ আমি কাজ করতে গেলে কি কি ভালো এবং মন্দ দিকগুলো আসতে পারে। অবশ্যই আমার স্বামী এখনো কাজ করছেন, সে কেমন আছেন, কোথায় আছেন, কি করছেন, কিভাবে আছেন,
কার সাথে কি করছে?
আচ্ছা, আমি একটা কথা বলি, আমি সিনেমায় এসেছি 2006-এ, সাকিব এসেছে 99-এ, অর্থাৎ আমার থেকে সাকিব আরো প্রায় 7-8 বছর আগে সিনেমায় এসেছে।
7 বছর সিনিয়র। হ্যাঁ,
তো তার কিছু জায়গা, তার কিছু চলাফেরা, তার কিছু ফ্রিডম, একটা স্টাইল তৈরি হয়ে গেছে কিন্তু হয়তোবা।
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বন্ধুরা, ইন্টারভিউটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন।